হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চিননের যে একটা পার্টি ড্রেসের উপর ধামাকা দিচ্ছি। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো হচ্ছে, এত সুন্দর একটা ধামাকা অনলি ফর আপনাদের জন্য। কি যে সুন্দর হচ্ছে ড্রেসগুলো রয়েছে, সম্পূর্ণ ভিডিওতে ড্রেসগুলো খুলে দেখানো হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, একটু কমেন্ট করবেন, একটু লাভ দিয়ে দিবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান ক্রাইপ সিল্কের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন। নেকের পোর্শনটা দেখেন, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, একেবারে super hit colour, super hit একটা কম্বিনেশন। তার তারপর হচ্ছে যায় ইনার প্লাস সালোয়ারটা হচ্ছে একসাথে। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা কিন্তু হচ্ছে একসাথে চলে আসবে, সাথে একটা দোপাট্টা চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে। তো আশা করি এই পার্টি ড্রেসটা যারা অর্ডার করতে চাচ্ছেন, Billal Enterprise যে ধামাকাটা দিয়েছে, এটার প্রাইস অনলি ফর মাত্র এক হাজার টাকা করে। একের পর এক কালার, একের পর এক ডিজাইন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবেন। এটা হচ্ছে রেড কালার। অনেক আপুরা রেড কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে যে সুন্দর এই কালারটা বেস্ট একটা কালার চলে আসবে। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা একসাথে, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে সম্পূর্ণ সান্তনের সালোয়ার থাকবে, সাথে একটা দোপাট্টা দিব, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। এটাও সেম প্রাইসে থাকবে, অনলি ফর অনলি ফর মাত্র মাত্র কত টাকা? মাত্র এক হাজার টাকা। যে যেখান থেকে দেখতেছেন সবাই কিন্তু একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। যখন আপনি একটু ফ্রিলি সময় হবে বসে বসে ভিডিওটা দেখলেন। আর এটা হচ্ছে ব্ল্যাকের মাঝে হচ্ছে গোল্ডেন কম্বিনেশন, সম্পূর্ণ জরি ওয়ার্কের কাজ। এটা হচ্ছে থাকবে হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা একসাথে। তারপর হচ্ছে এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজটা কিন্তু হচ্ছে গোল্ডেন জরি সুতার, তারপর হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ। আর ড্রেসটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি সাইজ। যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন। দোপাট্টা কিন্তু হচ্ছে রাজকীয় একটা দোপাট্টা। তো এই ড্রেসের সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা হবে। আশা করি এই ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা। তো হচ্ছে এটা কিন্তু হচ্ছে যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে অফারটা পেয়ে যাবেন। প্রোডাক্ট শেষ তো অফার শেষ। তারপর এখানে দেখেন তো ডিজাইনটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, কতটা সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন পারফেক্ট হবে। এটাও সেম প্রাইসে থাকবে, মাত্র এক হাজার টাকায় ধামাকাটা দিচ্ছি। আর এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা একসাথে, সম্পূর্ণ সান্তনের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। তারপর এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি ইনশাল্লাহ, এটাও কিন্তু সবার ফেভারিট হবে। এটাও সেম প্রাইসে থাকবে, মাত্র এক হাজার টাকা করে। তারপর হচ্ছে টরে কালারটা তো অসম্ভব সুন্দর চলে আসবে। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকার মধ্যে। টরে কালারটাও সুন্দর একটা কালার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে জরি সুতার কাজ করা। তারপর হচ্ছে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ারটা চলে আসবে। তো এই ড্রেসগুলো যদি আপনি বাইরে থেকে কিনতে যান মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। আর সেই ড্রেসটা হচ্ছে Billal Enterprise আপনাদের জন্য দিচ্ছে মাত্র অনলি ফর এক হাজার টাকা, অনলি ফর এক হাজার টাকা চলে আসবে। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের মাঝে কিন্তু হচ্ছে গোল্ডেন কম্বিনেশন, তারপর হচ্ছে নেকের পোর্শনটা হচ্ছে সম্পূর্ণ মাল্টি সুতার একটা কম্বিনেশন।
তো এগুলো স্ক্রিনশট দিবেন আর অর্ডার করে ফেলবেন, যেহেতু স্টক সীমিত। তারপর হচ্ছে দোপাট্টা হচ্ছে, এটা দোপাট্টাও কিন্তু গর্জিয়াস একটা লুকে থাকবে, একটু সুন্দর চলে আসবে। তো এখন যেহেতু উইন্টারের সিজন, এখন বিয়ে শাদীর প্রোগ্রামগুলো কিন্তু বেশি পার্টি ওয়ার্কের জন্য যারা ড্রেস চাচ্ছেন তাদের জন্য বলবো এই ড্রেসগুলো পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।